লেজটা কাটিং করা হবে। এই যে কবুতরটি দেখে নিন, এই যে কবুতর, এই যে ছবি তুল, এই যে লেজ,
এই তো তিনটে তুল ফেললে
এই যে এই কবুতরটি লেজ কাটিং করা হবে। এই যে দেখবেন, এখনই দেখাচ্ছি। এই যে লেজটা কাটিং করা হবে।
ছটফট করবে না। ইট নেয় না, ইটটা নিলে কত করে
ভালো মতো দেখা।
এই যে লেজটা কাটিং করা শুরু করলাম, দেখবেন,
আর
ভালো লাগলে বলবেন। আর এইভাবে কবুতরের লেজ কাটিং করবেন সেটাও আপনারা শিখে রাখুন, কিভাবে কবুতরের লেজ কাটিং করতে হয়। ধারালো একটা বেলেট নেবেন, বেলেট নিয়ে এইভাবে চাচবেন।
বেশি ছোট হয়ে গেল এটা,
এই যে বেলেটটার ধারটা কমে গেছে,
অন্য পিঠে কাটে না।
এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কবুতর, কবুতরটির লেজটা কাটিং করা হচ্ছে।
মেঝেটার করবি না,
এটা নর কবুতর। কবুতরগুলি লেজ কাটিং করলে উড়ার সময় খুব সুন্দর লাগে, তাই আমি করছি। তাছাড়া এমন কিছু না যে জাস্ট সৌন্দর্যের জন্য করছি। এটা আমার বাড়ির পোষা কবুতর,
এইখানটা একটু নতুন বেলেট কিনতে হবে, তাহলে একটু ছোঁয়া দিলেই হবে।
তাও ভালোই নতুন নতুন বেলেটে ভালো হয়। তাও এটা আমাদের একটু পুরনো বেলেট, একদিনের ব্যবহার করা বেলেট। এই লেজটা ছিঁড়ে দিলাম, কেননা লেজটার অনেক বয়স, মাথাটা ভালো ছিল না, তাই এভাবে ধরে এভাবে টেনে দেবেন।
লাইক
লাইক কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো লেজ কাটিং করে পায়রাটাকে।
যাদের সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব।
বন্ধ। দেখছেন ফিনিশিং টাচটা দেওয়া হচ্ছে লাস্ট, তারপরে দেখানো হবে কবুতরটাকে ভালো করে যে লেজ কাটিংয়ের পরে কবুতরটাকে কেমন লাগছে। এই যে কত সুন্দর দেখছেন, একটুখানি হয়ে গেছে। ফিনিশিংটা ঠিক মতন দেওয়া হলেই। এই যে কবুতরটি,
এবার খোলা হয়েছে,
এই যে ছবিটা, এই যে লেজ কাটিংয়ের পরে
ফাঁকা লেছে,
আসছে পরিষ্কার। হ্যাঁ। এই যে তারপরে এই যে কবুতরটি দেখুন, এই যে ডানা, এই যে কবুতরটি এখন ছাড়া হবে, দেখছেন এই যে ছাড়বো এখন, এই যে ছাড়লাম, ওই যে।
ভালো করে এবার জুম করতে হতো যেখানে ছাড়তে হতো।